চোখে জল, আবেগপ্রবণ ধোনি। ঘরের মাঠে এটাই হয়তো শেষ ম্যাচ। মাঠে তখন মেডেল পরানো সবে শেষ। মেডেল ঠিক করতে করতেই এগিয়ে যাচ্ছেন মাহি, আর ক্যামেরায় ধরা পড়ল মাহির চোখে জল, আবেগপ্রবণ ধোনি। এক প্রেস কনফারেন্সে বলেছিলেন, জীবনের শেষ টি-20 খেলতে চান চিপকেই। ফাইনাল খেলা হবে কি না জানা নেই, তাই হয়তো ঘরের মাঠে শেষ ম্যাচেই আবেগপ্রবণ ধোনি। পায়ে মাসল ইঞ্জারি, কোমরে ব্যথা, আর তা নিয়েই মানুষটা খেলে যাচ্ছেন একের পর এক ম্যাচ। ডাক্তাররা বারণ করা সত্ত্বেও শুধুমাত্র ফ্যানদের জন্যেই ব্যাট হাতে মাঠে নামছেন, বাউন্ডারি ওভার বাউন্ডারি পার করে পাঠাচ্ছেন বল। তারপরও কিছু মানুষের থেকে তাকে শুনতে হচ্ছে তিনি স্বার্থপর। হ্যাঁ, ধোনি আসলে সত্যিই স্বার্থপর। আর তাই বোধ হয় চিন্নাথালাকে দেখেই আজ জড়িয়ে ধরলেন, নিজের হাতে থাকা র্যাকেট দিয়ে বললেন দর্শকদের উদ্দেশ্যে বল ছুঁড়ে দিতে। ধোনি সত্যিই স্বার্থপর, সেই কারণেই তো ঋতুকে প্রাপ্য সম্মানটা দিলেন, উইনিং মোমেন্ট নিজে উপভোগ করলেন না। ধোনি সত্যি আসলেই স্বার্থপর, আর তাই মাঠের মধ্যে ডিআরএস এর প্রসঙ্গ উঠতেই বোলার ধোনির দিকে তাকিয়ে নেবে কিনা জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গেই ধোনি ইশারায় বোঝালেন এখন ক্যাপ্টেন ঋতুরাজ, তাই তিনি নন, এই অধিকার ঋতুর। ধোনি ভীষণই স্বার্থপর, তাই ফ্যান হঠাৎ করে মাঠে ঢুকে আসলে তাকে সরিয়ে দেন না আর পাঁচজন খেলোয়াড়ের মতো। ভক্ত পায়ে ধরলে তাকে বুকে টেনে নেন। তবে এইসব তো শুধু আইপিএল 2024-এ ঘটে যাওয়া কিছু ঘটনার কথা বললাম। এক যুগ আগের ইতিহাস ঘাঁটতে গেলে একটা গোটা সিনেমা হয়ে যাবে। গতকালের ম্যাচে চিপক জুড়ে তখন শুধুই ধোনির আবেগ, মাহি মাহি গর্জনেই কেঁপে উঠছে গোটা স্টেডিয়াম। পরের বছর আইপিএলে মহেন্দ্র সিং ধোনি খেলবেন কিনা তা কেউই জানেন না। এই প্রশ্নের উত্তর জানেন শুধুই ধোনি। তবে হ্যাঁ, ধোনির ঘনিষ্ঠ বন্ধু সুরেশ রায়না যদিও বলছেন ডেফিনেটলি not, এটাই ধোনির শেষ ম্যাচ নয়। কিন্তু ওই ভয়টা থেকেই যায়। শুরু থেকেই গুঞ্জন ছিল মরশুমের শেষে সরে যেতে পারেন ধোনি। চোট আঘাত প্রথম থেকেই তাকে সমস্যায় ফেলেছে বারংবার, রান নিতেও সমস্যা হয়েছে। চেন্নাই ম্যানেজমেন্টও মাহিকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। অধিনায়কত্ব মাহি তুলে দিয়েছেন ঋতুরাজের হাতে। ক্রিকেট জীবনের প্রথম লগ্নের মতোই লম্বা চুল রাখতে দেখে গুঞ্জন যেন আরও খানিকটা শক্তিশালী হয়েছিল। আসলে শুধু রায়না নন, আমরা কেউই বিশ্বাস করি না ধোনি ছাড়া ক্রিকেট, ধোনি ছাড়া চেন্নাই, ধোনি ছাড়া আইপিএল। 2008 সাল থেকে চেন্নাইয়ের সঙ্গে যে যাত্রা শুরু তা থেমে যেতে পারত রবিবার। ম্যাচের শেষে গ্যালারিতে দর্শকদের উদ্দেশ্যে হাসি মুখেই ছুঁড়ে দিচ্ছিলেন বল।
ভেতরে জমে থাকা আবেগ, প্রচণ্ড কষ্ট লুকিয়ে রাখলে যে হালকা হাসি মুখে ধরা পড়ে, তেমনটাই ধরা পড়ছিল ক্যাপ্টেন কুলের মুখেও। তবে এখনও আশা দেখছেন ধোনি ফ্যানরা। চেন্নাই যদি দ্বিতীয় কোয়ালিফায়ার বা ফাইনালের যোগ্যতা অর্জন করতে পারে, তাহলে আইপিএল 2024-এ ফের একবার চিপকে পা পড়বে ধোনির। আরও একবার 7 নম্বর জার্সি গায়ে লম্বা চুলের সেই ছেলেটাকে দেখা যাবে, দেখা যাবে ঝাঁপিয়ে পড়ে উইকেট নেওয়ার দৃশ্য, দেখা যাবে সেই হেলিকপ্টার শট। আর ফের একবার দেখার আশা হাসি মুখেই মহেন্দ্র সিং ধোনির হাতে বিজয়ী ট্রফি।